Makeup করার কিছুক্ষণ পরে স্মাইল লাইনে ক্রিজ পড়ে যায়। স্মাইল লাইন থাকাটা একেবারেই স্বাভাবিক, কিন্তু যাদের স্মাইল লাইন একটু বেশি ভিজিবল তাদের ক্ষেত্রে পুরোপুরি makeup ক্রিজ ফ্রি না করা গেলেও আজকে যে tips গুলো শেয়ার করব সেগুলো ফলো করলে কিছুটা হলেও ফিক্স করা সম্ভব। স্মাইল লাইনে একটু eye primer অ্যাপ্লাই করে নেই। কেন eye primer? I প্রাইমারের মেন পারপাসই হলো আইলিডে স্মুথ আইশ্যাডো বেস ক্রিয়েট করা। ঠিক একইভাবে এটি স্মাইল লাইনকেও ক্রিজ ফ্রি রাখতে হেল্প করে। এরপর যে কোনো ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে ভালোভাবে সেট করে নিচ্ছি। পাউডার দিয়ে সেট করার পর এই এরিয়াতে সামান্য একটু setting spray অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে beauty ব্লেন্ডার দিয়ে অ্যাপ্লাই করছি, এতে ইভেনলি অ্যাপ্লাই করা যায় এবং একই সাথে লং লাস্টিং হয়। এখন এই এরিয়া বাদে ফুল ফেসে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। ফুল ফেসে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর লেফট ওভার ফাউন্ডেশন দিয়ে স্মাইল লাইন কভার করে নিচ্ছি, কারণ অতিরিক্ত ফাউন্ডেশন থেকে ক্রিজিং বেশি হয়ে থাকে। এরপর আবারও setting powder দিয়ে ভালোভাবে সেট করে নিতে হবে। অয়েলি স্কিন হলে অবশ্যই এই স্টেপটি ফলো করবেন, নর্মাল বা ড্রাই স্কিন হলে স্টেপটি স্কিপ করতে পারেন। Last but not the least, makeup long lasting করার জন্য setting spray দিয়ে সেট করে নিন। এতে স্মাইল লাইনও লং টাইম পর্যন্ত সেট থাকবে। এই tips গুলো ফলো করলে স্মাইল লাইনকে রাখতে পারবেন crease free for long time. আশা করছি ভিডিওটি হেল্পফুল ছিল। Till next time, take care.